হাই ভিউয়ার্স, আপনারা যারা Realme c85 Pro মোবাইলটি কিনবেন, তো কেনার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা জেনে নিন। তো মোবাইল ফোনটি কিনে আমি ঠকে গেছি, তো আমার নিজের এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করতেছি। এই মোবাইলটি কেউ ভুলেও কিনবেন না। এর রিভিউগুলো হয়তো আপনারা দেখছেন ভালো, অনেক ইউটিউবার রিভিউ দেখাইছে, কিন্তু তারা সঠিকটা বলবে না। মানে যে ব্যবহার করছে সে এটা জানে, আমি এটা ব্যবহার করছি, আমি এটা জানি। তো আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আমি চাই না আর কারো শখ যেন মাটি হোক।
বিশেষ করে যারা ফেসবুক ব্যবহার করেন, টিকটক ব্যবহার করেন এবং টুকটাক গেম খেলেন, তারা ভুলেও মোবাইলটি কিনবেন না। আর যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য মোবাইল কিনতে চান, এটি ভুলেও কিনবেন না। এটি ক্যামেরা রেজলিউশন খারাপ, ভিডিও 1000 রেজলিউশনে ভিডিও করা যায়। ফোনটি দিয়ে গেম খেললে ফোনের যে স্ক্রিন গেম খেলার সময় ঘুরে না, মানে স্ক্রিন দিয়ে মুভমেন্ট দেওয়া যায় না। ফ্রি ফায়ারে জেনারেল সেন্সিটিভিটি 200 থাকা সত্ত্বেও স্ক্রিন ঘুরে না। টাচ অপটিমাইজেশন একদমই খারাপ। 20,000 টাকা বাজেটে রিয়েলমি এত খারাপ ফোন পাবলিশ করবে এটা ভুলেও ভাবতে পারিনি। ফোনটির ব্যাটারি হচ্ছে 7000 এম্পিয়ার, কিন্তু 5000 এম্পিয়ারের মতো কাজ করে না। চার্জ করতে অনেক সময় নেই। 45 ওয়াটের চার্জার, অথচ 1 ঘন্টা 50 মিনিট সময় নেই চার্জ করতে। তো ফোনটি নিয়ে অনেক ইউটিউবার অনেক রিভিউ দেখাইবে, তারা বলবে ভালো, তো তাদের কথায় কান না দিয়ে কখনোই ফোনটি কিনবেন না। আর যদি কিনেন তাহলে নিজের শখ মাটি করবেন। ফোনটি দিয়ে ফেসবুকের ভিডিও দেখলে আটকে আটকে চলে। ফোনটি দিয়ে টিকটক এবং ফেসবুকের ভিডিও প্লে করলে আটকে আটকে চলে, মানে ফোনটি ভিডিও স্মুথভাবে প্লে করতে পারে না। তো আমি ফোনটি ব্যবহার করে যে সমস্যাগুলো ফেস করছি সেগুলো আপনাদেরকে বলছি, তো আপনারা এটা ভুলেও কিনবেন না।